মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে মুদ্রা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে একই দিনে জনভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি আমরা ভাষণে যে বিষয়গুলো

খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টা একই দিনে জনভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি জনগণের যে অভিপ্রায় ছিল জুলাই সনদের আইনি ভিত্তি এবং জাতীয় নির্বাচনের আগে কি কি বিষয়ে সংস্কার হল নতুন প্রস্তাবিত জুলাই চার্টারের ভিত্তিতে সংবিধানের কি কি সংশোধনী প্রস্তাব যাচ্ছে

ইতিহাসেকার হোক আর যত নিরপেক্ষ নির্বাচনের কথাই আমরা বলি প্রত্যেকটি নির্বাচনে কম বেশি কিছু কিছু ভোট কেন্দ্রে সহিংসতা হয়ে থাকে বিশৃঙ্খলা হয়ে থাকে কেন্দ্র বন্ধ হয়ে গেল গোলাগুলি হলো

তারপর না এত ক্রিটিক্যাল বিষয় যদি সিদ্ধান্ত নেবেন সেই সুযোগ না দিয়ে দুইটা ভোট একজন ভোটাকে একই দিনে দিতে গিয়ে একটা সংকটে ফেলে দেওয়া আমরা যে সংকট নিরসনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী সহ আটটি ইসলামী এবং দেশপ্রেমী সমমানা দল দাবি করে আসছি যে এই ভোটটা জাতীয় নির্বাচনের আগে করতে তাহলে এটা আইনি ভিত্তিটা দৃঢ় হবে এটা নিয়ে পরবর্তীতে আদালত এবং আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন উঠে এখানে মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐক্ষমত কমিশনের সভাপতি হিসেবে এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই যারা রাজনৈতিক দলসমহ স্বাক্ষর করেছেন সবাই সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রাধান্যকে তিনি এখানে উল্লেখ করেছেন যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন অথচ সেই মূল দলিল থেকে তিনি বহু দূরে সরে গিয়েছেন এবং এখানে বলছেন যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশে অনুমোদন করেছেন এই আদেশ সম্পর্কে একটু আগে বলেছি দুই সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনায় উপরে প্রস্তাবনার উপরে গণভোট অনুষ্ঠান এইটুকু ঠিক আছে গণভোটের বিষয়ে জাতীয় ঐক্যমত পরিষদের সিদ্ধান্ত হয়েছে ঐক্যমত্য হয়েছে যে এই জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে তার জন্য একটা গণসম্মতি নেওয়া প্রয়োজন সেজন্য পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত তিনি আজকে এটা নতুন ভাবে এখানে আরোপ করলেন কারণ সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না আলোচিতই হয়নি ঐক্যমত্ত হওয়ার কোনো বিষয় তো নাই আবার তিনি বলছেন এখানে তিন আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট আয়োজন গণভোটের আয়োজন করা হবে সেটার সাথে আমরা কারণ এটা ব্যয় সাশ্রয়ী আয়োজন সাশ্রয়ী সময় সাশ্রয়ী এবং ভোটারদের অংশগ্রহণ ব্যাপক থাকবে সব সব দিক বিবেচনায় তিনি বলছেন এখানে সেটা সাশ্রয়ী হবে এবং গণভোট অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে তার সাথেও একমত এখানে তিনি গণভোটের বিষয়ে চারটি প্রশ্নের এখানে প্রস্তাব করেছেন ক খ গো প্রথম প্রশ্ন বলছেন আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন প্রশ্ন থেকে যায় জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত যে সমস্ত দফা আছে যে দফাগুলো উইথ নোট অফ ডিসেন্ট বিভিন্ন রাজনৈতিক দল সম্মত হয়েছে সেভাবে উল্লেখ করছেন নাকি এখানে গ্যাজেট যেটা হয়েছে আজকে সেই গ্যাজেটে যেভাবে যেভাবে প্রশ্নগুলো মানে দফাগুলো এই আদেশ অথবা আইন অথবা প্রজ্ঞাপন যাই বলি এখানে যা কিছু হয়েছে তার জন্য প্রশ্ন উত্থাপন করছেন কারণ এখানে জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের কথা উল্লেখ করছেন তার মানে আজকে যেটা গ্যাজেট হয়েছে এখানে যতটুকু আমি চুপ বুলিয়েছি এখানে সব নতুন নতুন প্রস্তাব কারণ এখানে এই আদেশে বলছেন আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হইবে এই বিষয়ে কোনো ঐক্যমত আগে হয়নি শুধু উচ্চপক্ষ গঠিত হবে একশো সদস্য নিয়ে গঠিত হবে কিন্তু সেটা ভোটের অনুপাতে হবে নাকি আসনের অনুপাতে হবে সে বিষয়ে ভিন্নমত আছে আমাদের সহ অনেক দল এবং জোটের ভিন্নমত আছে এবং ওখানে বলা আছে রাজনৈতিক দলগুলো যারা ভিন্নমত এবং নোট অফ দিয়েছেন তারা যদি জন নির্বাচনী ইশতেহারে দলের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করব জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেইভাবে ব্যবস্থা নিতে পারবে তাহলে এটা ক্লিয়ার ভায়োলেশন এটা সরাসরি সনদের লঙ্ঘন এবং বলছেন সংবিধান সংশোধনী করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যা গরিষ্ঠ সদস্যদের অনুমোদন হইবে এখন সংখ্যা গরিষ্ঠ সদস্যদের অনুমোদনে সংশোধনী সংবিধানের সেটা তো দূরের কথা উচ্চকক্ষের এক্তিয়ার এবং কর্মপরিধি সম্পর্কে ভিন্ন মত আছে কারণ সংবিধান সংশোধনের মতো বিষয়গুলো কোনো অপরোক্ষভাবে নির্বাচিত বা অনির্বাচিত সদস্যদের দ্বারা সংগঠিত হতে পারে না কারণ সর্বভৌম সার্বভৌম জনগণের দ্বারা সংগঠিত সার্বভৌম পার্লামেন্টের একতিয়ার হচ্ছে সংসদ সদস্যদের এবং সংসদের অর্থাৎ জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতিনিধিত্বকারী তাদের দ্বারা নির্বাচিত সদস্যগণ। সার্বভৌম সংসদের প্রতিনিধিত্ব করেন এবং সেই হিসাবে তারা সংবিধান সংশোধন পরিমার্জন পরিমার্জন সহ সকল কিছুর একন প্রণয়ন শুরু এই একটিয়ার কোনো নির্বাচিত বডির বা পরিষদের কখনো থাকে না